জি, ইফতারের পঞ্চম পর্বে যেটা আমি আপনাদের কাছে উল্লেখ করব সেটা হচ্ছে সায়েমকে ইফতার করালে ফজিলত বলে আমাদের সমাজে একটা হাদিস আছে, কিন্তু হাদিসের সনদের মধ্যে দুর্বলতা দেখতে পাচ্ছি যে নাসিরুদ্দিন আলবানী হাদিসটাকে দুর্বল বলেছেন। ইমাম তিরমিজি হাদিসটি আটশো সাত এবং ইবনে মাজাতে হাদিসটি সতেরো ছেচল্লিশ এক হাজার সাতশো ছেচল্লিশে রয়েছে, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সাইমি শাইআন। যে ব্যক্তি ইফতার সায়েম ব্যক্তিকে ইফতার করালো সে ওই রকমের নেকি পাবে যেরকম নেকি একজন ব্যক্তি সিয়াম রেখে পায়, যদিও সায়েম ব্যক্তির কোনো নেকি কাটা হবে না। তো এই হাদিসের উপরে ভিত্তি করে আমরা অনেক বেশি আমল করে থাকি। অনেকেই এই ইফতারি করানোর ক্ষেত্রে খুব বেশি সোচ্চার, সে সিয়াম রাখবে না, তবে ওই ইফতারি খাওয়িয়ে সে ওই নেকি প্রাপ্ত হয়, এই জন্য এর প্রতি তার ইন্টারেস্ট বেশি। এটার উদাহরণটা হলো ওই রকম মহিলাদের মতো, যে মহিলা আজান হলে মাথায় কাপড় দেয় কিন্তু নামাজ পড়ে না। তো এটা হচ্ছে ঠিক ওই রকমই যে যে সিয়াম রাখে না সমর্থ থাকা সত্ত্বে সে যদি অন্যকে ইফতারি করায়, তাহলে এই হাদিসের ভিত্তিতে সে সাধারণত এটা করতে চাচ্ছে, এটা তার একটা বোকামি হবে বটে। আর উপরন্তু হাদিসটা দুর্বল, কিন্তু এর সূক্ষ্ম তাহাকিক সম্পর্কে বলা হয়েছে যে হাদিসটা দুর্বল, কেননা আতা রাহেমাহুল্লাহ এবং জায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিস শ্রবণের প্রমাণিত হয় না, মানে আতা রাদি রাহেমাহুল্লাহ জায়েদ রাদিয়াল্লাহু তাআলাকে পাননি, এটাই বলতে চেয়েছেন মুহাক্কিকগণ। তো সায়েম ব্যক্তিকে ইফতার করার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বুদুর রহমান ওয়া আতিমুত তাআম ওয়া আফশুস সালাম তাদখুলুল জান্নাতা বিসালাম। এটা ইমাম তিরমিজি এই ভাষায় কোট করেছেন এক হাজার আটশো পঞ্চান্নতে। তার মানে যে অন্যান্য হাদিসগুলো থেকে জানা যায় যে মানে ক্ষুধার্তকে খাদ্য খাওয়ালে নেকি রয়েছে। আর ইসলামের এটা একটা অনেক বড় একটা দিক, মানে প্রথম দিক, প্রথম ইসলামের এই বিধানগুলো ছিল যে মানুষকে খাদ্য খাওয়াও, সালাম দাও, তাহাজ্জুদ পড়ো, তাহলে তাদখুলুল জান্নাতা বিসালাম, এইখানেও সেই বর্ণনাটা এসেছে। তো অবশ্যই অন্যকে খাদ্য খাওয়ালে এটা ইসলামের অনেক বড় একটা নেকি। তো এই দুই হাদিসকে সমন্বয় করে আমরা বলতে পারি যে এই আমলটা চালু রাখা ভালো। হ্যাঁ, আপনি চাইলে সায়েম ব্যক্তিকে ইফতার করাবেন। এবার ষষ্ঠ পর্ব।